হ্যালো, আসসালামু আলাইকুম। আর Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? অনেকে বলে যে বা ইউরোপ আসলে পরে কি জব পাওয়া যাবে? অবশ্যই জব পাওয়া যাবে। আপনারা যদি এই দেশে চেষ্টা করেন, কারো আশা না করেন, তাহলে অবশ্যই আপনার জব পাবেন। আর একটা জিনিস হইতেছে যে ইউরোপে আসলে পরে আপনার উন্নত মানের লাইফ আছে, এটা সত্যি। আপনার ডকুমেন্ট পাওয়ার পরে কিন্তু কি হয় জানেন, আপনার পরিবারের একটা ভবিষ্যৎ হয়ে গেল। আপনার পাওয়া মানে আপনার পরিবারের একটা ভবিষ্যৎ। তো এই জিনিসটা মাথায় থাকতে হবে যে আমি শুধু আমার একার জন্য আমি আসি না, আমি আমার পরিবারের জন্য আসি এবং পরিবারের জন্য কিছু করতে আসি। আমি যদি আজকে ওই দেশে লিগেল হই, আমার পরিবার এই দেশে ডে বাই ডে একদিন পরে কিন্তু ইউরোপে চলে আসবে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর একটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ কথা, যে আপনারা উবার করবেন না, উবারের থেকে কিন্তু কাজের চাহিদাটা খুব বেশি। আপনারা যদি এই দেশে কাজ করেন তাহলে কিন্তু দুই থেকে তিন বছর চার বছর পরে কিন্তু আপনার ডকুমেন্ট পেয়ে যাবেন। সো আমি সবার কাছে অনুরোধ, অনেকে আমার ফেসবুক মেসেঞ্জার, বিশেষ করে আমার ইউটিউবে সাবস্ক্রাইবে কমেন্ট বক্সে জানান যে ভাই এই দেশে আসলে মানে কি জব পাবো। ভাই জবটা কিন্তু এটা আপনার উপরে ডিপেন্ড করে, আপনি কারো আশা করবেন না, সবসময় চেষ্টা করবেন নিজের জন্য। একটা জিনিস মনে রাখবেন যে শরীরের ঘাম কখনো প্রতারণা করে না। আপনারা যদি পরিশ্রম করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার পরিশ্রমের মূল্যায়ন পাবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। আর আমি আবারও বলতেছি যে আপনার ডকুমেন্ট পাওয়ার পরে কিন্তু আপনার পরিবারের একটা ভবিষ্যৎ হয়ে গেল। তো এটা আমি আবারও বলতেছি যে আপনারা যে যেখানে আছেন, এবং বিশেষ করে বাংলাদেশ থেকে অনেকে বলতেছে যে ভাই আসার জন্য আসেন, আমি সবার জন্য দোয়া করি, যে যেভাবে পারেন আপনি এই দেশে আসেন। আর বর্তমানে বাংলাদেশের অবস্থা একদমই খারাপ, আর বাংলাদেশে এখন কিছু একটা করার মতন না। আর আপনি কি করবেন বাংলাদেশে? তো আপনি যদি এই দেশে আসেন, ভালো ভালো উন্নত মানের লাইফ আছে, ভালো চিকিৎসা আছে, ভালো স্যালারি আছে, বাংলাদেশ থেকে ভালো জীবনযাপন করতে পারবেন এখানে আসলে পরে। তো আজকের মতন এখানে ইনশাল্লাহ আবারও দেখা হবে, কথা হবে। আর আমার ভিডিওটা কে কোথার থেকে দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আবারও বলতেছি, আমার ভিডিওটা কে কোথার থেকে দেখেন কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আবারও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।